প্রখর খটখটে তাপদাহ রোদ পড়ার পর যখন বৃষ্টি হয়, গাছের পাতাগুলোও কিন্তু খুব সবুজ এবং সতেজ হয়ে যায় বন্ধুরা। অনেক দিন পর গতকাল রাত্রে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, তার ফলে গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দর আর সজীব হয়েছে। আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকটা পশু পাখি গাছপালাদেরও প্রচণ্ড কষ্ট হয় গরমে। মাঝে মাঝে তো আমরা ছাদ বাগানের গাছগুলোকে জল দিয়ে স্প্রে করে দিই, তারপরেও কিন্তু যে প্রাকৃতিক বৃষ্টির জল, যে একটা মিনারেল ওয়াটারের কাজ করে বৃষ্টির জল, সেটা পেলে কিন্তু গাছ সত্যি খুব সুন্দর সজীব হয়ে যায়। আর সবুজ সবুজ গাছপালা, তার সঙ্গে এরকম পাখির কিচিরমিচির, আমার ভিডিওতে বেশিরভাগই দেখবেন, প্রত্যেকটা ভিডিওতেই পাখির ডাক আপনারা শুনতে পারবেন। তো বৃষ্টি পড়ছে আর গাছগুলো খুব সুন্দর সতেজ হয়েছে প্রত্যেকটা গাছ। এত খটখটে গরমেও কিন্তু পাখিদের জন্য ছাদ বাগানে আমার সব সময় জল দেওয়া থাকে, এমনকি খাবারও। দেখছেন এরকম বড় গামলায় আমি জল রেখে দিয়েছি, এতে কিন্তু পাখি এসে স্নানও করে। সম্ভব হলে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর কিছু পরিমাণে চাল ডাল ভিজিয়ে আমি প্লেটে করে দিয়ে যাই। কালকে বৃষ্টিতে ধুয়ে গেছে খাবারগুলো, অধিকাংশ খাচ্ছে এসে পাখি খুঁটে খুঁটে মাঝে মাঝে। তো এইভাবেও আপনারা পাখিদের জন্য কিছু জল খাবারের ব্যবস্থা করবেন এত রৌদ্রে। আমার নিচের তেও আমি পাত্রে এইভাবে জল রেখে দিই। পথচারী যে সমস্ত কুকুরগুলো রয়েছে, এমনকি অন্যান্য লোকের ছাগলও পর্যন্ত এসে জল খেয়ে যায়। তো অবশ্যই একটু জল রেখে দেবেন। এখনকার চারিদিকে পুকুর ডোবাগুলো তো আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, ঘর বাড়ি তৈরি হয়ে যাচ্ছে। আমাদের বাড়ির পাশে অসংখ্য পুকুর ভরাট হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই গামলাতে করে বা কোনো মাটির পাত্রে হোক, যে কোনো পাত্রেই হোক, একটু জল খাবার অবশ্যই রেখে দেবেন, যাতে ওরা এসে খেতে পারে। আর গাছগুলো দেখুন, এখানে আমার ড্রাগন গাছে এবার মনে হচ্ছে ফুল আসবে। এখানে হয়েছে প্রচুর পরিমাণে কারির বীজ, এই দেখুন এখানেও রয়েছে। আর এখানে আমার চেরি গাছে ছোট ছোট পাতা বের হচ্ছে বন্ধুরা, এমনকি দেখুন ফুলও চলে এসছে। এই দেখুন, এর একটি ডিটেলস পরিচর্যা আমি আপনাদের মাঝে নিয়ে আসব। আর এই অর্নামেন্টাল যে লেবু গাছটি দেখুন, একাধিক পরিমাণে লেবু রয়েছে। লেবুগুলোকে তুলে দিতে হবে, নাহলে যেটা সমস্যা হবে যে নতুন করে যে লেবু হয়েছিল সেগুলো কিন্তু ঝরে গেছে বন্ধুরা। কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু এই নতুন ফুল বা যে লেবু হচ্ছে সেগুলো কিন্তু পাবে না। আর এখানে ফুটি গাছে একটি ফুটি হয়েছে, কিছুদিন আগে একটি ফুটি ছিল, তো সম্ভবত ফুটিটা অতিরিক্ত রোদে ফেটে গেছে।
আর এই রুদ্রাক্ষ গাছে দেখুন বন্ধুরা, ফুলগুলো ঝরে রুদ্রাক্ষে পরিণত হয়েছে। এই রুদ্রাক্ষ আস্তে আস্তে বড় হবে। তো অতিরিক্ত বৃষ্টির মধ্যে ছিল গাছ, বেশ অনেক দেখছি ফুলগুলো ঝরে গেছে। এখানে দেখুন বিশল্যকরণী গাছটিতে প্রচুর পরিমাণে বীজ হয়েছিল, আর নতুন নতুন খুব সুন্দর পাতা বের হচ্ছে। আর কাটিং থেকেও কিন্তু খুব সুন্দর চারা হয়, দুটো চারা আমি তৈরি করেছি। আর দেখুন এদিকটায় কাঠচাপা, এখানে নাকচাপাও কিন্তু ফুটছে। এখানে লাগিয়েছি অ্যাডিনিয়ামের কাটিং থেকে চারা। তো কালকে জল পেয়ে খুব সুন্দর গাছের পাতাগুলো সতেজ হয়েছে। অতিরিক্ত জল পেলে কিন্তু কাটিংগুলো নিচ থেকে পচতে থাকে বন্ধুরা। আর লেমন গ্রাসগুলো দেখেছেন কত সুন্দর। এখানে রয়েছে থাউজেন্ড অফ মাদার প্ল্যান্ট। গাছগুলোকে যেন আটকানো যাচ্ছে না, অতিরিক্ত পাতা পড়ে পড়ে গোটা টবে একবারে ছড়িয়ে যাচ্ছে পাতাগুলো। আর একটি আলাদা করে পট রয়েছে, সেখানেও কিন্তু এই গাছগুলো অসংখ্য পরিমাণে হয়েছে। আমি পাতাগুলো ছিঁড়ে লাগিয়ে দিয়েছিলাম, মানে মাটিতে ফেলে দিয়েছিলাম, তাতেই খুব সুন্দর গাছ হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাদার অফ থাউজেন্ড গাছের পাতা থেকে হওয়া চারা প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছি অনেককে, কারণ এই ছাদ বাগানে রাখার আমার আর জায়গা নেই। আর এখানে রয়েছে লবঙ্গ গাছ। গাছটি শুকিয়ে গেছিল অতিরিক্ত গরমে, দেখুন সুন্দর পাতা বের হচ্ছে আবার। তো যে কোনো গাছ প্রতিস্থাপন করলে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, এক জায়গায় রেখে দিবেন। আর বৃষ্টির জল পেলে তো গাছে নতুন করে আবার পাতা আসবে। রুদ্রাক্ষ গাছে অনেক রুদ্রাক্ষ হয়েছে, নতুন করে আবার ফুল আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও গাছপালা লাগবেন, সবুজকে ভালোবাসবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অ্যাডিনিয়াম ফুটেছে।